সিনেমাতে সবসময় যে কাল্পনিক কাহিনী দেখানো হয় তা কিন্তু নয়। ইতিহাসে প্রথম ছাত্র আন্দোলন হয় চীনে একশো ষাট খ্রিস্টাব্দে। ইম্পেরিয়াল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তখন সরকারের কয়েকটি নীতিমালার প্রতিবাদে নেমেছিল। আর এ সকল ছাত্র আন্দোলন নিয়ে সিনেমাও কিন্তু কম হয়নি। আজকে জেনে নিই এমন কিছু সিনেমা সম্পর্কে যেগুলো ছাত্র আন্দোলনকে কেন্দ্র করেই তৈরি করা হয়েছে। হয়তো আজ থেকে চার পাঁচ বছর পর বাংলাতেও এমন একটা সিনেমা তৈরি হতে পারে। এই সিনেমাটি তৈরি হয় উনিশশো ছেষট্টি সালে। আলজেরিয়ার স্বাধীনতা যুদ্ধের সময় শিক্ষার্থীদের ভূমিকা এবং তাদের সাংগঠনিক আন্দোলন নিয়ে একটি চলচ্চিত্র এটি। এই সিনেমাটি তৈরি হয় উনিশশো উননব্বই সালে। এই সিনেমাটি দেখলে বোঝা যাবে একজন শিক্ষকের কী পরিমাণ পাওয়ার হতে পারে,
First time in my whole life, I know what I want to do.
একজন আদর্শ শিক্ষক কিভাবে ছাত্রদের পরিচালনা করতে পারে এবং তা দিয়ে কেমন বিপ্লব হতে পারে। এই সিনেমাটি তৈরি হয় দুই হাজার তিন সালে। উনিশশো আটষট্টি সালে প্যারিসে ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সত্য ঘটনার উপর নির্মিত এই সিনেমাটি। এই সিনেমাটি তৈরি হয় উনিশশো আটষট্টি সালে। ইংল্যান্ডের একটি বোর্ডিং স্কুলে ছাত্রদের উপর খারাপ আচরণ নিয়ে বিদ্রোহ তৈরি হয় এবং এখানে দেখানো হয় ছাত্ররা কতখানি দুঃসাহসী এবং কতটা বিদ্রোহী হতে পারে। এই সিনেমাটি তৈরি হয় উনিশশো চুরাশি সালে। এখানে দেখানো হয় একজন খারাপ শাসকের উপর কিভাবে কিশোর বিদ্রোহ হয় এবং তারা কতটা ভয়াবহ হয়ে ওঠে। এই সিনেমাটি তৈরি হয় দুই হাজার ছয় সালে ব্রাজিলের একটি সত্য ঘটনাকে কেন্দ্র করে। এখানে শিক্ষার্থীদের আন্দোলন এবং সংগ্রামের কথা তুলে ধরা হয়।